নিরালায় আল্লাহুম্মা। এক মোহাব্বতে ওয়ালা আলি কাহার জন্যে কান্দর মন, কে আছে তোর আপনা। এ যুবক ভাই শুনেন, আজ মুসলিম মিয়া দুনিয়াতে নাই, সন্তান আছে, পরিবার আছে, বাড়ি ঘর সব দোকানপাট নাইকা গেছে, তিনি কিছু নিতে পারেন নাই। আমি আপনি পারবো না। এই যে আজকে আমুলিকের নেতারা ফালাইছে, কিছু বন্দি হয়েছে, কিছু দাড়ি মুচ্ছাইয়া টলারে গিয়ে ধরা খাইছে। এ যুবক ভাই শোনেন, এই পৃথিবীর ক্ষমতা আপনারা মানে পাগল বানাইছে। একটু দিলের কান লাগাইয়া দেখেন, এই পৃথিবী থাকার জায়গা না। এই পূর্ব পাড়ার ভাইয়েরা, এই ব্যাপারী বাড়ির ভাইয়েরা, এই আমার লালপুর গ্রামের সন্তানেরা, কবরের পাশে গিয়ে দাঁড়ায় দেখো, তোমার মা, তোমার বাবা, তোমার দাদা, তোমার নানা, তোমার আত্মীয় স্বজন কিছু নিতে পারে নাই। দুনিয়ার মায়া তাদেরও কম ছিল না। কত কষ্ট করেছে বাবা, কত কষ্ট করেছে মা। এ যুবক ভাই শুনেন, কাঁঠালের কাঁঠাল গাছের কাঁঠাল খাইলেন, আম গাছের আম খাইলেন, এটা আপনার বউ লাগায় নাই, আপনার নাতিয়া লাগায় নাই, আপনার ছেলে লাগায় নাই। এই কাঁঠাল গাছ লাগাইছে মায়, এই আম গাছ লাগাইছে মায়। আজকে মায়ও নাই, বাবাও নাই। আমরা আম খাই, কাঁঠাল খাই, গ্যাসের মধ্যে আমরা ধান পাই, গম ভুট্টা পাই, দুনিয়ার সব কিছু রাইখা মা বাবা কবরে চলে গেছে। আজকে এই পরিবারের লোকেরা ইসমাইল সিরাজির মাধ্যমে আলেম ওলামাকে দাওয়াত করেছেন, তরিকতের মাহফিলের আয়োজন করেছেন। আপনারা যারা এসেছেন, আল্লাহ খুশি, নবীও খুশি। আপনার আব্বা মার কবরের আযাব আপনার আমার দোয়ার উসিলায় আল্লাহ মাফ করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য একটু দিলটা খুলে, মনটা খুলে মহব্বতে পড়েন আল্লাহুম্মা। আচ্ছা আচ্ছা আদওয়ালা আলি সাইয়্যিদিনা। যেদিন তোমার প্রাণ পাখি যাবে রে মন সারিয়া। একটু খেয়াল করেন বাবা, কথাগুলো একটু খেয়াল করেন, কলিগুলো আমরা যে পড়ি খালি কণ্ঠের মজা দিয়ে শুনলেন না, কথাটা কি কইলাম। এই যে আজকে করিম ভাই আজহারু, আমার ছোট ভাই সহ আমাদের ইমাম সাহেব সহ আজকে যে সুন্দর একটা এই উপহার দিয়েছে, তবারুকের ব্যবস্থা আপনারা যারা করেছেন, এই যে প্রেম আর ভালোবাসা নিয়েছেন, একটু কথাগুলো গিট্টু দেন। ওরে যেদিন তোমার প্রাণ পাখি যাবে রে মন সারিয়া, রঙীন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে। রঙীন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে। শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি, বাইরে কার লাগিয়া এত মায়া এত। দেখেন না, বউ কই কই গেছো তাড়াতাড়ি আইও, তুমি এলে এখন মানে ভাত খামো, অথচ দুই মাস না যাইতে আর এখনো বিয়া বইয়ালায়। জামাই কই গেছো তুমি, বাইরে বাইরে গেলে আমার ভাল লাগে না, চল্লিশ দিন না যাইতে বিয়া করে আলায়। আমার ভাইয়েরা, এই দুনিয়ার ভালোবাসাটা সীমিত, এটার মধ্যে অনেক সলসতের অভিনয় আছে। আল্লাহ রসুলের ভালোবাসা যদি আপনি করতে পারেন তাহলে কবরে মিজান আপনার কোনো ভয় নাই। ওরে সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ববিরি মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ববিরি মেলা। কেউ বা দিবে আখিরি গুসল, কেউ বা দিবে আখিরি গুসল, কেউ বা দিবে আতর দানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি, বলেন কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। রইলে পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে। রঙীন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে। শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া এত চোখের বাইরে, কার লাগিয়া এত মায়া। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা, জবানে লা হাসবি রাব্বি মা ফি কলবি, জবানে হাসবি রাব্বি নূর মুহাম্মদ, বল নূর মুহাম্মদ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মহব্বত ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। চক্ষু বন্ধ কইরা কেউ কারো দিকে তাকায় না। যে যেখানে আল্লাহ আল্লাহ আল্লাহ। আই মোহাম্মদ কামলি ওয়ালা আই রে আমার বউকে আয় আয় মোহাম্মদ কামলি ওয়ালা আই রে আমার বউকে আয়। ডাকে রে তোর কি তো দাসে, ডাকে রে তোর কি তো দাসে, শান্তি দাও মোর কলি যাওয়ায়। আয় মোহাম্মদ কামলে আলা আয় রে আমার বউকে আয় মাশাআল্লাহ। আয় কাকা এই আহ আয় লাং আয় লাং,
এটা তো জুমলেস না, দূরে তুলবে না একটু এটা এনে খাবো।
আল্লাহ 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 আই মোহাম্মদ কামলি আল্লাহ আই রে আমার বউকে আয়। ডাকে রে তোর কি তো ডাকে, ডাকে রে তোর কি তো দাসে, শান্তি দাও মোর কলি যাওয়ায়। আয় মোহাম্মদ কামলি আলা আই রে আমার বউকে আওয়ায়। আল্লাহ হয় না হয় না মোহাব্বতে আ আল্লাহ আল জবানে এই তরিকতের পাগলেরা ফকির দরবেশ বাদশাহ ওলি, তুলি তো সেই ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ ওলি, তুলি তো সেই ফুলের কলি। কান্দে লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে যে গাছ তলায়। আয় মোহাম্মদ কামলি ওলা, আয় রে আমার বউকে আওয়ায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে লাল পরি শাহ আল্লাহ ওলি, তুলি তো সেই ফুলের কলি। মুর্শিদ কেবলা আল্লাহর ওলি, তুলি তো সেই ফুলের কলি। কান্দে লইয়া ভিক্ষার জলে, বাস করে যে গাছ তোলায়। আয় মোহাম্মদ কামলি ওলা, আয় রে আমার বউকে আওয়ায়। আল্লাহ আল্লাহ মারহাবা। পাইলে নিরা লই গো নবী, পাইলে নিরা লাওয়া, ওরে পাইলে নিরা লই গো নবী, পাইলে নিরা লাওয়া। মারহাবা। ওরে দুই কদমে চুমা দিব, দুই কদমে চুমা দিব, চরণ দুলি মাখব গাওয়ায়। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাওয়ায়। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা আমার আল্লাহ আল্লাহ মেরাজ যান আল্লাহর হাবিব বোরাকে সওয়ার, দিদারে যান আল্লাহর হাবিব বোরাকে সওয়ার। ওরে বিনা পর্দায় প্রেমের আলাপ, বিনা পর্দায় প্রেমের আলাপ, মাওলা জির দিদার নবীজি।
রহমতি নবী বরকতি নবী আসলেন এই ধরায়, দয়াল নবী মায়ার গো নবী আসলেন এই ধরায়। আসুন সবাই
দাঁড়াইয়া সালাম জানাই নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লা আমার আল্লাহ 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 লা ইলাহা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবীদের সম্রাট সাজিয়া অগদরাতে এলে নবিয়া, কাঁদিতে উম্মাতের লাগিয়া, কাঁদিতে উম্মাতের লাগিয়া, এখনো কাঁদেন মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। দরদি আমার, ওগো দয়াল নবীজি আমার, যেতে যদি পারতাম মদিনায়, বলিতাম মনের বেদনা, চুমিতাম আপনার রওজা, চুমিতাম আপনার রওজা, শীতল হয়তো কলিজায়ানা। এ সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা।
সালাতুল্লাহ দিদারে রওজা কি তমন্না, दिल में है यही तराना, हो कैसे मदीना जाना, बेकुल है दिले दीवाना। या नबी सलाम अलैका, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালামতুল্লাহ। নবীজি গো আপনাকে সালাম, বংশধর আসহাব তামাম, মুহাম্মদ আপনার মধুর নাম, সেই নামে উজ্জ্বল জাহান। ইয়া নবী সালাম আলাইকা।
সালাম আলাইকা ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, ওগো নবীজি, ও মায়ার নবী গো, ও নবীজি, নবীজি।